সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আয়তঘন থেকে। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটিকে সলভ করব। টু পয়েন্ট ওয়ান মিটার দীর্ঘ ও ওয়ান পয়েন্ট ফাইভ মিটার প্রশস্ত একটি আয়তাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। ইহা চৌবাচ্চা আরও ওই চৌবাচ্চার আরও ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের গভীরতা কতটা বৃদ্ধি পাবে হিসাব করে লিখি। দেখো, এটার জন্য আমরা একটা ছোট্ট একটা পিকচার ড্র করে নিচ্ছি। মনে করো এটা আমার একটা আয়তঘন চৌবাচ্চা। তো চৌবাচ্চাটা ধরো এতটা জল পূর্ণ আছে। তো এই যে জলটা পূর্ণ আছে সেটা আমাদের আমরা কাজে লাগাবো না। এরপরে আমরা ধরে ধরে নিচ্ছি যে ছশো তিরিশ মিটার যখন ছশো তিরিশ লিটার যখন জল ঢালবো তখন এই উচ্চতাটা নেবে, এই উচ্চ এই উচ্চতাটা বাড়বে। তাহলে কি হচ্ছে, এই ছশো তিরিশ লিটার জল যে ঢালছি এইটুকুটার আয়তনটাই আয়তঘনর আয়তনের সঙ্গে সমান হবে, ওই জলের আয়তনের সঙ্গে সমান হবে। তাহলে দেখো জলের কি দেওয়া আছে, কোয়ান্টিটিটা ছশো তিরিশ লিটার দেওয়া আছে। এটা আমরা আয়তনে আয়তঘনতে নিয়ে আসবো, মানে ডেসি ঘন ডেসিমিতে নিয়ে আসবো। আমরা কি জানি লিটারের সঙ্গে ঘন ডেসিমির কি কম্প্যারিজনটা বা রিলেশনটা, এক লিটার ইকুয়ালস টু এক ঘন ডেসিমি। ছশো তিরিশ লিটার তাহলে কত হবে, ছশো তিরিশ ঘন ডেসিমি। তাহলে এইখানের আয়তনটায় কি হবে, আয়তঘনের এইটুকুর জন্য যে আয়তঘনের আয়তনটা হতো সে আয়তঘনের সঙ্গে ইকুয়াল হয়ে যাবে। তাহলে আমাদের দেখো এটার যে দীর্ঘ, এটা যে দীর্ঘ আর এটা প্রশস্তটা two point one one point five দেওয়া আছে। তাহলে এখন কি হলো, আমাদের two point one one point five এই দুটো দেওয়া আছে। তাহলে তার সঙ্গে যদি এইচটা মাল্টিপল করে দিলি করে দিই তাহলে কি হবে, এইটুকুটার আয়তনটা পেয়ে যাব। তাহলে টু পয়েন্ট ওয়ান আমরা তাহলে ধরে নিচ্ছি যে চৌবাচ্চার জলের গভীরতা এইচ ডেসিমি বৃদ্ধি পাবে। তাহলে প্রস্থ one point five metre fifteen ডেসিমি করে নাও, কারণ সব ইউনিটগুলো আমরা ডেসিমিতে নিয়ে চলে যাব। আর দৈর্ঘ্যটা two point one metre twenty one ডেসিমি হয়ে গেল। তাহলে প্রশ্ন অনুসারে two point twenty one multiple fifteen multiple h equals to six thirty. H equals to তাহলে কত হবে, মাল্টিপল হিসাবে আছে ডিভাইড হিসাবে যাবে, six thirty by twenty one multiple fifteen. ফিফটিনকে এটা কাটা কাটাকুটি করলাম, ফিফটিন ফোর সা সিক্সটি, থার্টি থাকলো, ফিফটিন টু জা থার্টি, আর ফর্টি টু আছে, টোয়েন্টি ওয়ান টু জা ফর্টি টু। তাহলে h equals to two ডেসিমি। তাহলে ছশো তিরিশ লিটার জল ঢাললে এতটা পর্যন্ত দেওয়ার পর এতটা পর্যন্ত ছিল জল, তারপরে ছশো তিরিশ লিটার জল ঢাললে তাহলে জলের গভীরতা টু ডেসিমি বৃদ্ধি পাবে।
এটা হলো আমাদের উত্তর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়া তোমাদের আয়তঘন চ্যাপ্টার থেকে যদি কোনো প্রবলেম থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটির ভিডিও পরবর্তী আমরা সেটির সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এবং এই রকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।